হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি আমি আপনাদের সামনে আলোচনা করব সে বিষয়টি হলো মুহররম মাসের আজকের যে দিন, এই দিনে যারা ঢোল বাজিয়ে ডিজে গান বাজিয়ে যারা উদযাপন করছো তাদেরকে সতর্কর জন্য এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে প্রত্যেকেই এই ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট সেকশনে এসে জানিয়ে যাবে যে ভাই আপনি যেটা বলেছেন একদম সঠিক কথা বলেছেন। আর যদি মনে হয় যে এটা আমি ভুল বলেছি তাহলে সকলেই কমেন্টসে এসে বলবেন যে ভাই আপনি তো ভুল বলেছেন। তো এই মতামতটা আমি আপনাদের থেকে জানতে চাই। দেখুন ভাইরা, আজকে যে বিষয়টি আলোচনা করতে চলেছি সে বিষয়টি হলো যে মুহররম মাসের আজকের যে তাজিয়া তুলে যে ঢোল বাদ্যযন্ত্র বাজিয়ে আজকের যে আমরা দিনটি উদযাপন করে চলেছি সেই দিনটির সম্পর্কে আমরা মনে রাখি। কোন দিনে? যেদিনকে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যে মৃত্যুবার্ষিকী ছিল সেই মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে আজকের আমরা যে দিনটি পালন করে চলেছি সেই দিনের কথা আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। দেখুন, একটা উদাহরণ দিই। আপনার বাবা যখন মারা যায় তখন যদি আপনাকে গিয়ে বলা হয় যে বাবা আপনি আপনার বাবার এই মৃত্যু দিনটিকে ঢোল বাজিয়ে বাদ্যযন্ত্র বাজিয়ে আপনি পালন করুন, আপনি কি পারবেন সেই দিনটাই যে ঢোল বাজিয়ে বাদ্যযন্ত্র বাজিয়ে সেটা কি পালন করতে? কোনো মতেই না, কারণ আপনি আপনার বাবাকে ভালোবাসেন। তেমনি আমি একজন উম্মতে মুহাম্মাদি হয়ে আমি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি। সেই ভালোবাসার পরিণাম কি এটাই যে তানার মৃত্যুবার্ষিকীকে ঢোল বাদ্যযন্ত্র হিসাবে বাজিয়ে আমরা এই দিনটিকে উদযাপন করি? না, এই দিনটিকে, এই কাজটা সম্পূর্ণ হারাম কাজ, এই কাজটা সম্পূর্ণ হারাম কাজ। এই কাজের উপরে যারা যারা আছো, যারা যারা পালন করছো, আমি তাদেরকে সতর্ক করে বলে দিতে চাই যে তারা এই দিনটিকে যাতে না পালন করে। কারণ এই দিনটি এমন একটা দিন যেদিনে আপনি রোজা রাখেন, যেদিনে আপনি নফল নামাজ পড়েন, যেদিনে আপনি দান সদকা করতে পারেন, এইসব ভালো ভালো কাজ আপনি করতে পারবেন, কিন্তু ওই সব কাজ আপনি মোটেও করতে পারবেন না। এটা সম্পূর্ণ ইসলাম নিষেধ করেছেন। সেজন্য প্রত্যেকের কাছে আমি করজোড়ে মিনতি করে জানাতে চাই, এই দিনটি উপলক্ষ করে যারা ঢোল বাজিয়ে বাদ্যযন্ত্র বাজিয়ে নাচানাচি গান এবং যারা বিভিন্ন খারাপ কাজের মধ্যে যারা নিজেকে মেলে ধরছো তাদেরকে এই অনুরোধ করছি ভাই, এই কাজটা তোমরা মোটেও করবে না। কারণ এই কাজটা করলে তোমাদের গুনাহের মধ্যে, শিরকের মধ্যে যে সবচেয়ে বড় গুনার কাজ, সেই কাজের মধ্যে তোমরা লিপ্ত হয়ে যাবে। সেজন্য প্রত্যেকে একটু সতর্ক হন, সচেতন হন এবং ভালো থাকুন।